আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতেছেন পাবনা জেলার ফরিদপুর উপজেলা রাজবাড়ি। এটা রাজা রায় বাহাদুরের রাজবাড়ি। এটা আপনারা জানেন যে এই যে রাজবাড়ি, এই রাজবাড়ির চারপাশে হলো পুকুর, মাঝখানে এই রাজবাড়িটা তৈরি করা হয়েছে। রাজা রায় বাহাদুরের যে রানী ছিলেন সহধর্মিণী, এটা হলো তার গোসলের স্থান। এটাকে বলা হয় হলো রানীর ঘাট। রানীর ঘাট নামে এটা পরিচিত। সে এখানে এসে গোসল করত। দেখেন এখানে সিঁড়ি করা আছে, মানে একটা ঘাট যেরকম হয় আর কি, অনেক সুন্দর করে কাজ করা আছে, আপনারা দেখতে পাবেন। এবং বাইরের মানুষ যেন প্রবেশ করতে না পারে এই কারণে সুন্দর করে প্রাচীর করে দেওয়া আছে, ভিতর দিকে দেখতে পারবেন। এবং পানি যাতায়াতের জন্য ছোট ছোট অসংখ্য ফুটো দেওয়া আছে। এটা হলো রানীর ঘাট নামে পরিচিত। এখানে রানী এসে গোসল করত। অনেক সুন্দর একটা নিদর্শন, এটা প্রাচীন নিদর্শন, জানি না কতদিন থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা এই সেই রানীর ঘাট, যেখানে রানী এসে গোসল করত। আর দেখবেন চারপাশে হলো এটার পুকুর করা, আর মাঝখানে এই রাজবাড়িটা অবস্থিত। এটা বর্তমানে হলো ফরিদপুর উপজেলায় হলো এটার ভিতরে অবস্থিত। এই রাজবাড়ির ভিতরে এখন উপজেলা অফিস তৈরি হয়েছে। অনেক সুন্দর করে সাজানো গোছানো ভাবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা মাছের অ্যাকোয়ারিয়াম করা আছে, উন্মুক্ত করে দেওয়া আছে। ভিতরে সুন্দর সুন্দর মাছ দেওয়া আছে, পদ্ম ফুল, এই যে দেখতে পাচ্ছেন। যাদের ভালো লাগবে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এই রানীর ঘাটটা আপনারা দেখতে আসবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।